সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো, গত পর্বে আমরা এই কাজের উপর পর্যন্ত সমাধান করিয়েছিলাম। আজকে আমরা এখানকার যে কাজ রয়েছে এই কাজটা থেকে সমাধানটা শুরু করব। তো আমাদের ডেসক্রিপশন বক্সে অল পার্ট লিঙ্ক দেওয়া থাকবে প্রত্যেকটা ভিডিও শেষে ডেসক্রিপশন বক্সে, তো সেখান থেকে তোমরা অল পার্ট লিঙ্ক ক্লিক করে পুরো ভিডিওগুলো দেখে নিবে। তো দেখো, ফার্স্টে আমাদের এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে একশো তিরিশ, একশো সত্তর এবং একশো পঁচাশি। ঠিক আছে, এই সংখ্যাটিকে বলা হয়েছে দুইটা ভাবে, কয়টা ভাবে? দুই ভাবে, দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। তাহলে বর্গের সমষ্টি কিন্তু আমরা গত ক্লাসে এই যে সুন্দরভাবে শিখেছিলাম, যারা দেখোনি নিচের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। তো চলো ফার্স্টে আমরা একশো তিরিশটাকে লিখি। একশো তিরিশ বলা হয়েছে দুইটা কিন্তু লিখতে হবে, কয়টা লিখতে হবে? দুইটা। তাহলে প্রথম যেটা আমরা লিখতে পারি, দেখো আমরা যদি প্রথম সাতের স্কোয়ার করি যোগ দিয়ে যদি আমরা নয়ের স্কোয়ার করি তাহলে কিন্তু আমাদের একশো তিরিশ সংখ্যাটা হয়। কিভাবে চলো একটু দেখি। দেখো সাতের স্কোয়ার করলে হয় আমাদের উনপঞ্চাশ, আর দেখো নয়ের স্কোয়ার করলে আমাদের কত হয় একাশি। দুটো যদি যোগ করি তাহলে দেখো আমাদের কিন্তু একশো তিরিশ সংখ্যাটি হয়ে গেল। ঠিক আছে, তাহলে কিন্তু আমরা একটা পেয়ে গেলাম, একটা কিন্তু পেয়ে গেলাম। এবার দ্বিতীয় নাম্বারটা দেখো আরেকটা লিখতে পারি, আরেকটা কি লিখতে পারি, আরেকটা লিখতে পারি, দেখো যদি তিনের স্কোয়ার করি যোগ এগারোর স্কোয়ার করি তাহলে কিন্তু আমরা আবার ঠিক একইভাবে এই সংখ্যাটা পেয়ে যাব। কিভাবে সেটাও আমরা একটু দেখে নিই। দেখো আমরা যদি তিনের স্কোয়ার করি কত হবে? নয় হবে। আমরা যদি এগারোর স্কোয়ার করি কত হবে? একশত একুশ হবে। দুটো যদি যোগ করি আমাদের একশত ত্রিশ হবে। ঠিক আছে, এখন কথা হলো স্যার আপনি তো একবারেই বলে দিলেন যে সাতের স্কোয়ার করলে আর নয়ের স্কোয়ার করলে একবার হবে, তিনের স্কোয়ার করলে এগারো স্কোয়ার করলে একবার হবে, আমরা এটা কিভাবে পাবো? তোমাদের এটার জন্য তোমাদের উপরে যে চার্ট থাকবে, উপরে যে চার্ট ছিল আগে গত পর্বে সব একটু খেয়াল করবা, যে বর্গ সংখ্যা যে চার্ট, বর্গ সংখ্যার চার্ট থাকে যে দুইয়ের বর্গ করলে কত হয়, তিনের বর্গ করলে কত হয়, চারের বর্গ করলে কত হয়। তো এইভাবে তোমরা একটা একটা করে ফার্স্টে করে নিবা। যেমন মনে করো চারের বর্গ করলে কত হয়, আহ ষোলো হয়, পাঁচের বর্গ করলে কত হয়, পঁচিশ হয়। এইভাবে জাস্ট তোমরা একটা একটা করে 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 নিতে হবে। নিয়ে তোমাকে প্র্যাকটিস করতে করতে যখন এটা একবার মানে খুব নখদর্পণে হয়ে যাবে তখন দেখবা এই অঙ্কগুলো তোমাদের কাছে খুব ইজিলি হয়ে যাবে। তাহলে দেখো আমাদের কিন্তু একশো তেত্রিশের যেটা সেটা কিন্তু খুব সহজে করে ফেললাম। ঠিক আছে, এবার চলে যাবো এর পরে যেটা আছে সেটাই। তো দেখো এর পরে আছে কত, একশত সত্তর। তাহলে আমরা একটু লিখি একশত সত্তর সমান সমান, তাহলে এটাকে আমরা ঠিক একইভাবে এটাকেও ঠিক আমরা একইভাবে দুইটা করবো। কয়টা করবো? দুইটা। তাহলে ফার্স্টে আসি একশো সত্তর। এখন দেখো আমরা জানি যদি আমরা একের স্কোয়ার করি যোগ তেরোর স্কোয়ার করি তাহলে কিন্তু সংখ্যাটা হয়ে যাবে। কিভাবে? একের স্কোয়ার করলে আমাদের এক হবে আর তেরোর স্কোয়ার করলে আমাদের একশত উনসত্তর হবে, ঠিক আছে? দুটা যোগ করলে আমাদের কত হবে? একশো সত্তর হবে। এটা কিন্তু একটা হয়ে গেল। আরেকটা কাজ করতে পারি, সেটা হলো আমাদের সাতের স্কোয়ার করতে পারি যোগ আমাদের এগারোর স্কোয়ার করতে পারি। কত স্কোয়ার? এগারো। এটা কিন্তু বারো না, আমি আবারও বলি এগারোর স্কোয়ার, এগারোর স্কোয়ার। ওকে, তাহলে এক্ষেত্রেও আমাদের হয়ে যাবে কিভাবে একটু দেখি। এগারো এগারো যদি গুণ করি একশত একুশ, আর যদি সাত সাত গুণ করি মানে সাতের স্কোয়ার করলে তাহলে হবে কত? উনপঞ্চাশ। দুটো যদি যোগ করি তাহলে শূন্য সাত এক, একশত সত্তর কিন্তু আমাদের হয়ে গেল, ঠিক আছে? এবার আসি এর পরে যে সংখ্যাটা রয়েছে, তার আগে আমরা একটু মুছে দিই, এটা ক্লিন করে দিই। তো এটা ক্লিন করে দিলাম। এবার আসি পরের সংখ্যাটা। পরের সংখ্যাটা কত? একশত পঁচাশি। তো এটাকেও ঠিক আমরা একইভাবে দুইটা ভাবে করবো। তো প্রথম যদি আমরা আটের স্কোয়ার করি যোগ আমরা যদি এগারোর স্কোয়ার করি, তাহলে একটু খেয়াল করি আটের স্কোয়ার, আটের স্কোয়ার মানে কত? চৌষট্টি, এগারো স্কোয়ার মানে হলো একশত একুশ। দুটো যদি যোগ করবা দেখবা আমাদের পঁচাশি হয়েছে, ঠিক আছে? একইভাবে আমরা যদি দ্বিতীয়টা খেয়াল করি, প্রথম হলো চার স্কোয়ার করি, পরে যদি আমরা তেরোর স্কোয়ার করি, তেরো স্কোয়ার মানে কত? একশত উনসত্তর, চার স্কোয়ার মানে কত? ষোলো, দুটো যদি যোগ করি একশত পঁচাশি, ঠিক আছে? তো আশা করি আমাদের যে এই এক দাগের অঙ্কটা ছিল সেটা খুব ইজিলি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব দুই দাগের অঙ্কে, ঠিক আছে? দুই দাগের অঙ্কে কি আছে সেটা আমরা একটু দেখে নিব। তো তার আগে এটা একটু ক্লিন করে ফেলি। তো দেখো দুই দাগে কি বলা হয়েছে? বলা হয়েছে তিনশো পঁচিশকে কয়টাকে? তিনশো পঁচিশকে তোমার তিনটি উপায়ে করতে হবে। কয়টি উপায়ে? তিনটি উপায়ে করতে হবে এবং আবার দুইটা স্বাভাবিক বর্গের সমষ্টি, অর্থাৎ আগে আমরা দুইটা ধাপে করছি, এবার আমাদের এই কাজটা করতে হবে তিনটা ধাপে। তো চলো আমরা এটাও সুন্দরভাবে দেখে নিই। তো ফার্স্টে আমরা কোনটা দিয়ে করব দেখো, তো খেয়াল করো ফার্স্টে আমরা করব যদি আমরা দশের স্কোয়ার করি যোগ পাঁচের স্কোয়ার করি তাহলে আমাদের কিন্তু এই অঙ্কটা হয়ে যাবে। কিভাবে? দশের স্কোয়ার করলে আমাদের একশো, পাঁচের স্কোয়ার করলে পঁচিশ, ঠিক আছে? তাহলে দেখো, ও সরি পাঁচ, পাঁচ না সরি পনেরো, পনেরো, তাহলে পনেরো স্কোয়ার করলে হবে দুইশত পঁচিশ, পনেরো স্কোয়ার করলে কত হবে? দুইশত পঁচিশ। তার মানে আমাদের কিন্তু এখানে টোটাল মিলে তিনশত পঁচিশ হয়ে গেল। এটা কিন্তু একটা। এবার আসি দ্বিতীয় নম্বরে। দ্বিতীয় নম্বরটা হলো একের স্কোয়ার করব আর সাথে সাথে আমরা আঠারোর স্কোয়ার করব। তো খেয়াল করো একের যদি স্কোয়ার করি তাহলে আমাদের এক হয়, আঠারো যদি স্কোয়ার করি তাহলে আমাদের তিনশত চব্বিশ হয়, দুইটা যদি যোগ করি তিনশত পঁচিশ হয়, ঠিক আছে? এবার আসি সর্বশেষ তিন নম্বর যে ধাপটা, সেটা হচ্ছে আমরা ছয়ের স্কোয়ার করব আর এর সাথে সতেরো স্কোয়ার করব। তাহলে একটু খেয়াল করি ছয়ের স্কোয়ার করলে কত হবে, সতেরোর স্কোয়ার করলে কত হবে।
তো দেখো আমরা যদি ছয়ের স্কোয়ার করি হয় হবে ছত্রিশ, আর যদি আমরা সতেরো স্কোয়ার করি দুইশত উননব্বই, তাহলে এই দুটো যদি যোগ করি আমাদের তিনশত পঁচিশই হবে। তো আশা করি এখানকার যে অঙ্কটা ছিল সেটা খুব ইজিলি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? আচ্ছা, এবার চলে যাই এর নিচে বলা হয়েছে ম্যাজিক বর্গ গঠন, ম্যাজিক বর্গ গঠন। তো খেয়াল করো আমরা এটা একটু পড়ি, তারপরে এটা সমাধান করার চেষ্টা করি। দেখো বলা হয়েছে যে তিন ক্রমের ম্যাজিক, এটা কিন্তু তিন ক্রম, সব দিক থেকে তিন, এদিক থেকে তিন, এদিক থেকে তিন, এদিক থেকে তিন, সব দিক থেকে তিন, ঠিক আছে? দেখো বলা হয়েছে একটি বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর তিন ভাগে ভাগ করে নয়টি ছোট বর্গক্ষেত্র করা হলো। এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। বলা হয়েছে প্রতিটি ক্ষুদ্র বর্গক্ষেত্রে এক থেকে নয় পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো এমনভাবে সাজাতে হবে যাতে পাশাপাশি উপর নিচ কোনাকুনি যোগ করলে যোগফল একই রকম হয়। অর্থাৎ একটু ক্লিয়ার করে বলি, মনে করো আমাদের এক থেকে যে নয় বর্গ সংখ্যাগুলো থাকবে সেটা আমাদের সাজানোর পরে আমরা যদি এই তিনটা যোগ করি আমাদের যা হবে, এই তিনটা যোগ করি আমাদের তাই হবে, এই তিনটা যোগ করলে আমাদের তাই হবে, আবার এই তিনটা যোগ করলেও আমাদের তাই হবে। অর্থাৎ কোনাকুনি আড়াআড়ি যেভাবেই করি না কেন আমাদের যোগফল একই রকম হবে। আচ্ছা, এক্ষেত্রে তিন ক্রমের ম্যাজিক সংখ্যা হবে পনেরো, অর্থাৎ এই তিনটা যোগ করলে আমাদের কত হবে পনেরো, সেটা কিন্তু আমাদের এখানে বলে দেওয়া হয়েছে। বলা হয়েছে সংখ্যাগুলো সাজানোর বিভিন্ন কৌশলের একটি কৌশল হলো কেন্দ্রের ছোট বর্গ ক্ষেত্রে পাঁচ সংখ্যা বসিয়ে কর্ণের বরাবর বর্গক্ষেত্রকে জোড় সংখ্যাগুলো লিখতে হবে। সিম্পল ভাবে বলি, অর্থাৎ বলা হয়েছে কেন্দ্র, কেন্দ্র মানে কোনটা, এটা, এটা হলো কেন্দ্র। তো এখানে আমি পাঁচ বসিয়ে এর কর্ণ, কর্ণ মানে কোনটা, এই একটা কর্ণ, এই একটা কর্ণ, এই একটা কর্ণ, এই একটা কর্ণ, এইভাবে এই দুটো, এই দুটো একটা কর্ণ, আর এই দুটো, এই দুটো মিলে একটা কর্ণ, ঠিক আছে? তাহলে এখানে আমাদের জোড় সংখ্যা বসাতে হবে, কোন সংখ্যা বসাতে হবে, জোড় সংখ্যা। তারপর বলছেন যেন কর্ণ দুটির যোগফল হবে কত, পনেরো। তাহলে খেয়াল করো আমাদের এখানে আমাদের ঠিক একইভাবে একটা জোড় সংখ্যা বসাতে হবে, এখানে আমাদের একইভাবে একটা জোড় সংখ্যা বসাতে হবে। তারপরে এই তিনটা যোগ করার পরে আমাদের যোগফল হবে কত, পনেরো, সেটা আমাকে বের করতে হবে। তাহলে দেখো আমরা যদি প্রথমটায় দুই বসাই এবং শেষটা যদি চার আট বসাই, তাহলে আট আর দুই দশ, আর মাঝখানে পাঁচ মিলে কত হয়েছে, পনেরো হয়েছে, ঠিক আছে? এবার দেখো বলা হয়েছে কর্ণের যোগফলগুলো বাদ দিয়ে বাকি বিজোড় সংখ্যাগুলো এমনভাবে বসা নির্বাচন করতে হবে যেন পাশাপাশি উপর নিচ যোগ করলে পনেরো পাওয়া যায়। তাহলে দেখো আমরা কিন্তু একটা কর্ণ বসিয়েছি, তাহলে একটু খেয়াল করে আমরা প্রথম একটু লিখি, দেখো দুই চার ছয় আট, এটা কিন্তু আমাদের জোড় সংখ্যা, তো শূন্য তো এখানে আসবেই না, ঠিক আছে, শূন্য এখানে আসবে না, বাদ। এখন দেখো আমরা খেয়াল করো এখানে কিন্তু আমরা দুই এবং আট বসিয়েছি, বাকি থাকলো কোনটা, চার আর ছয়। সেই চার আর ছয় যদি আমরা এই কোটে এবং এই কোটে দিয়ে দিই তাহলে কিন্তু আমরা যোগফল পনেরো হয়ে গেল। তার মানে কিন্তু আমরা দুইটা কর্ণ বরাবর কমপ্লিট করে ফেললাম। এবার আমাদের বাকি আছে আড়াআড়ি এবং লম্বলম্বি ভাবে, ঠিক আছে, তো সেটাও আমরা কমপ্লিট করে ফেলবো। তো তার আগেও ঠিক একইভাবে আমরা যে বিজোড় সংখ্যাগুলো রয়েছে সেগুলো লিখে নিই। দেখো বিজোড় সংখ্যা এক, তিন, পাঁচ, সাত এবং নয়, ঠিক আছে। এখন এইগুলো বসিয়ে আমাকে কাজটা করতে হবে। তো চলো দেখো এবার আমরা যদি উপরে নয় বসাই, নিচে যদি এক বসাই, তাহলে দেখো উপরে নয় নিচে এক দশ, আর মাঝখানের পাঁচ, সব মিলে হলো কত? পনেরো। আমাদের কিন্তু একটা হয়ে গেল, তার মানে এখানে কত? নয়, এখানে হবে এক, ঠিক আছে। আচ্ছা এবার তাহলে এখান থেকে বাদ পড়ে গেল কোনটা? এক আর নয় বাদ পড়ে গেল, বাকি থাকলো তিনটা। এবার খেয়াল করো আমরা যদি তিন আর পাঁচ নিই, তিন আর পাঁচ কত হয়? আট, আটের সাথে যদি পাঁচ যোগ করি কত হয়? আট পাঁচ তেরো হয়, তার মানে আমাদের এখানে তিন আসতে পারবে, ঠিক আছে। কিন্তু আমাদের তিনের সাথে পাঁচ নেই তাহলে কিন্তু হচ্ছে না, তাহলে তিনের সাথে আমাকে অন্য একটা সংখ্যা নিতে হবে, কোনটা নিব? সাত নিব। তা তিন আর সাত দশ, আর মাঝখানে পাঁচ হবে কত? পনেরো। তাহলে এখানে হবে তিন, সরি এখানে হবে সাত, এখানে সাত, এখানে তিন। আশা করি এটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। এখন যদি আমরা যদি এখানে সাত আর এখানে তিন না দিয়ে যদি এখানে তিন দাম এখানে সাত দিলাম, তাহলে কি হতো একটু খেয়াল করো। দেখো এখানে চার আর সাত এগারো, এগারো আর আট আমাদের হয়ে গেল কত? উনিশ। কিন্তু আমাদের কথা ছিল কত হতে হবে? পনেরো, যার কারণে কিন্তু আমরা উল্টাই উল্টাই দিয়েছি। অর্থাৎ এটা তোমাকে একটু অ্যাডজাস্ট করে দেখতে হবে, যোগ করে দেখতে হবে যে আমাদের যোগফলটা ঠিক আছে কিনা, ঠিক আছে। এবার খেয়াল করো চার ক্রমে ম্যাজিক সংখ্যা। তো একটি বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য প্রস্থ বরাবর চারটি ভাগে ভাগ করে ষোলোটি বর্গক্ষেত্র করা হলো। প্রতিটি ক্ষুদ্র বর্গক্ষেত্রে এক থেকে ষোলো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো এমনভাবে সাজাতে হবে যাতে পাশাপাশি উপর নিচ কোনাকুনি যোগ করলে যোগফল একই হয়। এক্ষেত্রে যোগফল হবে কত? চৌত্রিশ, এবং চৌত্রিশ হলো চার ক্রমের ম্যাজিক সংখ্যা। তাহলে তিন ক্রমের জন্য আমাদের ছিল কত? পনেরো, আর চার ক্রমের জন্য কত হবে? চৌত্রিশ। এটা আমাদেরকে করতে হবে, ঠিক আছে। এটা জাস্ট একটু মাথায় রাখলাম। আর আমাদের আরো একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের কিন্তু এখানে এক থেকে ষোলো পর্যন্ত বলা হয়েছে, আমরা কিন্তু এর বাইরের সংখ্যা নিতে পারবো না। আচ্ছা এবার আমরা দেখি, এরপরে বলা হয়েছে সংখ্যাগুলো সাজানোর বিভিন্ন কৌশল রয়েছে। একটি কৌশল হলো সংখ্যাগুলোকে যে কোনো কোণা থেকে আরম্ভ করে ক্রমান্বয়ে পাশাপাশি উপর নিচ লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা কর্ণের সংখ্যাগুলো বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো নির্বাচন করতে হবে। দেখো আমাকে বলা হয়েছে যে কোনো একটা কোণা থেকে, তো আমি যদি এই কোণা থেকে শুরু করি তাহলে আমাদের এই কোণা থেকে লিখতে হবে, স্বাভাবিকভাবে ধারাবাহিকভাবে লিখতে হবে। এখন দেখো আমাদের ঠিক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এইভাবে কিন্তু আমাদের জিনিসটা লেখা হলো। এখন আমরা যদি একটু খেয়াল করি, দেখো আমরা একটা লাইনের যোগ করি, আট আর চার বারো, বারো বারো চব্বিশ, আট ষোলো, তাহলে বারো চব্বিশ আর যদি ষোলো আমরা যোগ করি আমাদের কত হয় খেয়াল করো, আমাদের হয় শূন্য চার, অর্থাৎ আমাদের কিন্তু চল্লিশ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কত ছিল এখানে হতে হবে কত? চৌত্রিশ, ঠিক আছে, কত হতে হবে? চৌত্রিশ। তাহলে আমাদের পর্যায়ক্রমে যদি আমরা সংখ্যাটা লিখি তাহলে কিন্তু আমাদের দেখা যাবে কি যে আমাদের যোগফল কিন্তু একই রকম হবে না। এখন আমাদের মূলত কিভাবে সংখ্যাটা লিখতে হবে সেটাই মূলত দেখার পালা।
তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা কিন্তু একটা সাইড যোগ করছিলাম যার যোগফল হয়েছে কত চল্লিশ। এবার আমরা একটা কাজ করব, সেটা হলো দুইটা কর্ণ যোগ করব। প্রথম হলো এই কর্ণ, তারপর হলো এই কর্ণ, ঠিক আছে। তো দেখো প্রথম যে কর্ণ রয়েছে এক ছয় এগারো ষোলো, এক আর ছয় যদি যোগ করি হবে আমাদের সাত, সাত আর এগারো যদি যোগ করি হবে আমাদের আঠারো, আঠারো আর ষোলো যদি যোগ করি আমাদের চৌত্রিশ হচ্ছে। তার মানে আমরা বলতে পারি আমাদের এই কর্ণটা ঠিক আছে। এবার আমরা ঠিক একইভাবে এই পাশে কর্ণটা যোগ করবো। দেখো এই পাশে রয়েছে কত তেরো, দশ, সাত এবং চার। তো চলো আমরা যোগ করি। দেখো সাত আর চার, সাত, সাত আর চার এগারো, এগারো তিন চোদ্দো, চার হাতে আমাদের এক, দুই আর এক তিন, এই আমাদের হয়ে গেল চৌত্রিশ। তার মানে আমরা বলতে পারি আমাদের দুইটা কর্ণ ঠিক আছে, ঠিক আছে, আমাদের দুইটা কর্ণ একই রকম আছে, অর্থাৎ ঠিক আছে। এবার আমাদের বাকি যে সংখ্যাগুলো রয়েছে বাকি সংখ্যাগুলো আমাদের জাস্ট কি করতে হবে, একটু ঘুরিয়ে ফিরিয়ে বসাতে হবে যেন আমরা যোগ করলে যোগফল চৌত্রিশ হয়। তো সেটা আমরা করব। দেখো তাই দেখো আমাদের এখানে এক ছয় এগারো ষোলো, দেখো এখানে জাস্ট একটু যদি খেয়াল করি এক ছয় এগারো ষোলো কিন্তু আমরা বসিয়ে নিয়েছি। ঠিক একইভাবে চার সাত দশ তেরো, তো চার সাত দশ তেরো এটাও কিন্তু আমরা বসিয়ে নিয়েছি। এবার আমাদের কথা হলো আমাদের বাকি সংখ্যাগুলো, তাহলে প্রথমে আমরা উপরে দুইটাই খেয়াল করবো, কোন দুইটাই? উপরে দুইটা, অর্থাৎ এই উপরে দুইটাই, ঠিক আছে। আমরা কিন্তু এখানে উপরে ছিল এক, নিচে ছিল ষোলো, তো আমরা একটু উল্টেও লিখতে পারি আবার একইভাবে লিখতে পারি, কোনো রকম ব্যাপার না, ঠিক আছে। এখন আমাদের দেখো ষোলো আর তেরো যদি আমরা যোগ করি কত হবে আমাদের উনত্রিশ হবে, কত হবে উনত্রিশ, আমাদের হতে হবে কত চৌত্রিশ, বাকি আছে কত পাঁচ। তাহলে আমাদের এমন দুইটা সংখ্যা লিখতে হবে ক্রমান্বয়ে যেটা যোগ করলে পাঁচ হয়। তো দেখো দুই এবং তিন যদি যোগ করি তাহলে ক্রমান্বয়ে কিন্তু আমাদের পাঁচ হয়, তার মানে আমাদের এখানে একটাতে আমরা দুই বসাবো, একটাতে আমরা তিন বসাবো, ঠিক আছে। এবার ঠিক একইভাবে আমরা নিচেরটা বসাবো, নিচেরটার ক্ষেত্রে এবার ঠিক নিচের দুইটা আমরা করবো। তো দেখো এখানে রয়েছে কত চার একে পাঁচ রয়েছে, চার একে কত রয়েছে পাঁচ। তাহলে এখানে আমাদের এমন দুইটা ক্রমিক সংখ্যা লিখতে হবে যেটা যোগ করলে আমাদের বাকি সংখ্যা হয়, অর্থাৎ আমাদের উনত্রিশ হবে। চৌত্রিশ থেকে যদি পাঁচ বাদ দিই কত হবে উনত্রিশ। তাহলে খেয়াল করো, তাহলে দেখো চোদ্দো এবং পনেরো যদি যোগ করি তাহলে কিন্তু আমাদের উনত্রিশ হয়, তার মানে আমাদের একটা করে চোদ্দো একটা করে পনেরো যদি বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের উপরের লাইন এবং নিচের লাইন আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা ঠিক একইভাবে পাশের দুইটা লাইনও কমপ্লিট করবো, ঠিক আছে। তো চলো এটা আমরা দেখে নিই। তো দেখো এবার যদি আমরা এই লাইনটার কথা ভাবি তাহলে এখানে আছে কত চার আর ষোলো, তো চার আর ষোলো যদি যোগ করে হয় কত কুড়ি, আর বাকি থাকে কত চোদ্দো। এখন ক্রমান্বয়ে এমন দুটো সংখ্যা আমাকে নির্ণয় করতে হবে, নির্বাচন করতে হবে যে দুটো সংখ্যা যোগ করলে হবে কত চোদ্দো। তো দেখো আমরা যদি পাঁচ এবং নয় দিই কত হবে পাঁচ এবং নয়, এটা যদি যোগ করি কত হবে আমাদের চোদ্দো। তো তার আগে আমাকে খেয়াল করতে হবে আমি পাঁচটা উপরে বসাবো না পাঁচটা নিচে বসাবো। তো স্বাভাবিকভাবে আমরা পাঁচটা আগে উপরে বসালাম, নয়টা নিচে বসালাম, ঠিক আছে। পরে আমরা দেখে নিব যে আমাদের কি হয়, পরে আমরা চেঞ্জ করে দিব যদি সমস্যা হয়ে থাকে, ওকে। আচ্ছা তাহলে আমাদের এই পাঁচটাও কিন্তু হয়ে গেল। এবার আমরা ঠিক একইভাবে এই পাঁচটা তেরো এবং এক যোগ করে কত হবে চোদ্দো, থাকে কত আমাদের বাকি আর বিশ। এখন এমন দুইটা সংখ্যা আমাদের নির্বাচন করতে হবে যা ক্রমান্বয়ে যোগ করলে আমাদের কত হবে বিশ হবে। তো দেখো আমরা যদি বারো এবং আঠা আট যোগ করি তাহলে আমাদের কত হবে বিশ হচ্ছে। এখন কথা হলো বারোটাকে আমরা উপরে লিখবো নাকি নিচে লিখবো। তো এটা করার আগে তোমাদের একটা সিম্পল একটা জিনিস আমি দেখিয়ে দিই। দেখো এটা করে নিবা, বসানোর ক্ষেত্রে দেখো আমি যদি বারোটাকে এখানে বসাই তাহলে এই তিনটা যোগফল কত হবে সেটা একটু আমরা দেখে নিই। তাহলে পাঁচ, এগারো, দশ এবং বারো, সরি চারটা যোগফল, ঠিক আছে, কত হবে সেটা আমরা একটু দেখে নিই। দেখো পাঁচ আর এগারো ষোলো, ষোলো আর দশ ছাব্বিশ, ছাব্বিশ আর বারো কত হয় আটত্রিশ। আমাদের কিন্তু যোগফল হওয়ার কথা ছিল কত চৌত্রিশ, আমাদের কত হয়ে যাচ্ছে বেশি হয়ে যাচ্ছে, তার মানে আমরা ওখানে বারো বসাতে পারবো না, আমাদের ওখানে নিশ্চিন্তে বসাতে হবে কত আট, আর নিচে বসাতে হবে কত বারো। দেখো এটা যদি খেয়াল করো তাহলে জিনিসটা আমরা বুঝে গেলাম, ঠিক আছে। আশা করি এটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পারছো। তো এরপরে আমাদের একটা কাজ দেওয়া রয়েছে ভিন্ন কৌশলে চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন এবং দলগতভাবে পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ গঠন। তো এই বর্গ গঠনটা আমরা পরবর্তী ক্লাসে দেখব। আজকের ক্লাসটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে।